আসসালামু আলাইকুম। আপনি কি সারাদিন ক্লান্ত অথবা ভালো ঘুম হচ্ছে না? আপনার এই সমস্যার সমাধানের জন্য আমরা আপনার জন্য নিয়ে আসলাম একদম ভালো মানের প্রিমিয়াম গ্রেডের অশ্বগন্ধা পাউডার। এই অশ্বগন্ধা পাউডারের অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে এই অশ্বগন্ধা পাউডার নিয়মিত সেবনের ফলে আপনার ক্লান্তিজনিত সমস্যা দূর হবে ইনশাল্লাহ। এছাড়া ভালো ঘুম হতে সহায়তা করবে কিন্তু এই অশ্বগন্ধা পাউডার। এছাড়াও যাদের মানে হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, এটা কিন্তু hormone balance করতে অনেক ভালো কাজ করে। বিশেষ করে পুরুষদের জন্য testosterone লেভেল বাড়াতে কিন্তু এই অশ্বগন্ধা পাউডার অনেক অনেক ভালো কাজ করে। আর এছাড়া এটা কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। যাদের ভুলে যাওয়া কমন একটা সমস্যা বর্তমান সময়ে, তো যারা ভুলে যান অল্পতেই, তারা কিন্তু এটা নিয়মিত সেবন করলে আপনারা এটা কিন্তু অনেক ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ভুলে যাওয়া থেকে রক্ষা পাবেন। আমরা কিন্তু এই অশ্বগন্ধা বাজারের যত ভালো মানের অশ্বগন্ধা রয়েছে সেই অশ্বগন্ধা থেকে এই অশ্বগন্ধা পাউডার তৈরি করি। এটার ওজন হচ্ছে 200 গ্রাম। তো এই ভালো মানের অশ্বগন্ধা আপনি যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।